হারার দিনও ইংল্যান্ডের মাঠে যে পাঁচটি রেকর্ড গড়ল বাংলাদেশ। পহেলা জুন champions trophy র উদ্বোধনী ম্যাচে স্বাগতিক ইংল্যান্ডের মাঠে মুখোমুখি হয় বাংলাদেশ। ওভালের ওই ম্যাচে স্বাগতিক ইংল্যান্ডের বিপক্ষে এগারো চার আর এক ছয়ে একশো চব্বিশ বলে শতক হাঁকান tamim iqbal. এ নিয়ে একদিনের cricket এ নবম শতকে নাম লেখান তামিম। শেষ পর্যন্ত একশো আটাশ রানে থামে তামিমের ব্যাট। তামিমের এই ইনিংসের সুবাদে পুরনো পাঁচ রেকর্ড ভেঙে নতুন করে রেকর্ড গড়েছে বাংলাদেশ। সর্বোচ্চ দলীয় ইনিংস। champions trophy র মঞ্চে এর আগে বাংলাদেশের সর্বোচ্চ রানের ইনিংস ছিল শ্রীলঙ্কার বিপক্ষে দুইশো পঁয়ষট্টি। দুই হাজার ছয় সালে মোহালিতে সেই ইনিংস গড়েন হাবিবুল বাশার ও খালেদ মাসুদরা। গতকাল সেটি টপকে তিনশো পাঁচ করেছে বাংলাদেশ। ওভালে সর্বোচ্চ। ওভালেও নিজেদের সর্বোচ্চ তিনশো পাঁচ রানের ইনিংস খেলার কীর্তি গড়েছে বাংলাদেশ। এর আগে মাত্র একবার এই ভেন্যুতে লড়াইয়ে নেমেছিল বাংলাদেশ। ব্যক্তিগত সর্বোচ্চ। তামিমের একশো আটাশ রান champions trophy তে কোনো বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ ব্যক্তিগত সংগ্রহ। পাশাপাশি champions trophy তে বাংলাদেশের দ্বিতীয় সেঞ্চুরি। এতদিন বাংলাদেশের সেরা ইনিংসের মালিক ছিলেন শাহরিয়ার নাফিস। দুই হাজার ছয় সালে জিম্বাবুয়ের বিপক্ষে তিনি করেছিলেন একশো তেইশ রান, ছয় দশমিক zero zero plus run rate. Champions trophy তে এই প্রথম বাংলাদেশের কোনো ইনিংস ছয় বা ছয়েরও বেশি রান রেট প্রাপ্ত হলো। তিনশো পাঁচ রানের ইনিংস খেলার পথে ওভার প্রতি গড়ে ছয় দশমিক দশ রান করে নিয়েছে তামিম মুশফিকরা। সেরা জুটি। ইংল্যান্ডের বিপক্ষে তৃতীয় উইকেটের রানের সর্বোচ্চ জুটি উপহার আসলো তামিম ও মুশফিকের ব্যাট থেকে। champions trophy তে যে কোনো উইকেটে এটাই বাংলাদেশের সর্বোচ্চ জুটি। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।